আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা গল্প আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। অবশ্যই গল্পটার মতামত আপনারা জানাবেন যদি গল্পটা ভালো লাগে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটা হলো, এক এলাকায় একদিকে মসজিদ, একদিকে মন্দির, ঠিক সীমানা বরাবর বড় একটা গাছ। এই গাছ নিয়েও মসজিদ এবং মন্দিরের মধ্যে অনেক দিন ঝগড়াঝাটি চলছে, কিন্তু এটার কোনো সমাধান হয় নাই। লাস্ট পর্যন্ত দুই গ্রুপই বলল, ঠিক আছে, গাছে পাখিরা থাকবে। এখন ওই গাছের আগায়, একেবারেই আগায় শকুনে বাসা করেছে। এখন শকুনের বাচ্চারা একদিন বায়না ধরল, মা আমরা মানুষের মাংস খাবো। মা মানুষের মাংস কোথায় পাবে? মা উড়ে গিয়ে নিয়ে আসলো একটা গরুর মাংস। এখন শকুনের বাচ্চারা তো গরুর মাংস দেখে চিনে ফেললো, বলে যে এটা গরুর মাংস, এটা খাবো না। মা আবার গেল, মা আবার গিয়ে নিয়ে আসলো একটা শুকরের মাংস। এখন ওই বাচ্চারা ওই শুকরের মাংস দেখে বললো, এটা শুকরের মাংস আমরা খাবো না, আমরা মানুষের মাংসই চাই। বায়না ধরলো। মা কি করব? মা এলাকায় ঘুরতে ঘুরতে চিন্তা করলো যে শুকরের মাংসটা নিয়ে মসজিদের সামনে ফেলাই, গরুর মাংসটা মন্দিরের সামনে নিয়ে ফেলাই। এই চিন্তা করে মা ঠিকই শুকরের মাংস নিয়ে মসজিদের সামনে ফেললো আর গরুর মাংস নিয়ে মন্দিরের সামনে ফেললো। এই নিয়ে দুই গ্রুপের মধ্যে লাগছে মারামারি। এমন মারামারির মধ্যে অনেক দুই গ্রুপের মধ্যে অনেক লোক মারা গেল। এখন ওই শকুন বাচ্চাদেরকে নিয়ে এসে মানুষের মাংস পেট ভরে খেল। খাওয়ার পরে যখন আবার বাসায় চলে গেল গাছের আগায়, তখন বাচ্চারা মাকে জিজ্ঞেস করলো, মা তোমার মাথায় তো অনেক বুদ্ধি। মা বলে, না রে, আমার মাথায় কোনো বুদ্ধি নেই। এই মানুষগুলো থেকেই আমি শিখেছি কিভাবে মানুষের মধ্যে মানুষের মারামারি লাগাতে হয়, কিভাবে তাদের দেশকে ধ্বংস করতে হয়, কিভাবে তাদের সব কিছু সর্বনাশ করতে হয়। এই মানুষ থেকে আমরা শিখেছি। কারণ আমাদের নিজে ভালো তো জগৎ ভালো। তাই আসুন, অন্যের ক্ষতি করার চিন্তা না করে পারলে কাউকে উপকার করি, না পারলে চুপ থাকি। ঠিক আছে, অন্যের ক্ষতি কখনোই করব না। মনে রাখবেন, একটা দেশ যখন ভালো থাকে, একটা সমাজ ভালো থাকবে। একটা সমাজ যখন ভালো থাকবে, একটা বাড়ি ভালো থাকবে। আর একটা বাড়ি যখন ভালো থাকে, একটা পরিবার ভালো থাকবে। আর একটা পরিবার যখন ভালো থাকে, তখন ওই পরিবারের যে কর্ণধর, উপার্জনকারী, ওই লোক শান্তিতে আরামে থাকতে পারবে। তাই আসুন কাউকে কষ্ট না দিই, একে অপরকে সহযোগিতা করি। আর নয় হানাহানি, আর নয় ঝগড়াঝাটি, আর নয় কাটাকাটি। আমরা মিলেমিশে থাকবো। এই দেশ আমার, এই সমাজ আমার, এই বাড়ি আমার, এই পরিবার আমার, আমাদের সবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।